যে কেউ পাবে লোন দশ হাজার থেকে দশ লাখ টাকা পর্যন্ত, তাও মাত্র এক ঘন্টার মধ্যে।
কি বলছে, এক ঘন্টায় লোন দিয়ে দেবে দাদা?
হ্যাঁ, আমাদের এখানে আমরা এক ঘন্টার মধ্যে লোন করে দিই।
ব্যাংকে তো অনেক সময় লাগে লোন হতে।
ব্যাংকে যা করে তার থেকে বেশি আমরা করি।
কি কি ধরনের লোন আপনারা দিয়ে থাকেন?
আমাদের এখানে সব ধরনের লোন হয়। আপনি বিজনেস লোন নেবেন, বিজনেস লোন, personal loan, home loan, সব ধরনের লোনই আমরা করে থাকি।
যেমন? আচ্ছা, হুম হুম যে কোনো মানুষ পেতে পারে, ছেলে মেয়ে সবাই, হাউস ওয়াইফও পেয়ে পেয়ে যাবে লোন, যারা চাকরি করে ব্যবসা করে সবাই পাবে।
যে কোনো মানুষ, সে ছেলে হোক আর মেয়ে হোক, সবাই সবাই পাবে, সবাই পাবে, কিন্তু সিবিলটা সাতশো থাকতে হবে।
সাতশোর উপর সিবিল থাকতে হবে।
হ্যাঁ হ্যাঁ,
কি কি টার্মস অ্যান্ড কন্ডিশন আছে লোনের জন্য আপনাদের?
কিচ্ছু লাগবে না, শুধু আধার কার্ড প্যান কার্ডের উপরে আপনার লোন হয়ে যাচ্ছে।
দাদা কোন কোন লোকেশন থেকে লোকেরা লোন পাবেন?
আমাদের ওয়েস্ট বেঙ্গল সব জায়গার ফাইল লোন হবে, কিন্তু সব কাস্টমারের অফিসে আসতে হবে।
আচ্ছা আচ্ছা, অফিসে এসে নিতে হবে লোন।
হ্যাঁ হ্যাঁ, সাতশো প্লাস সিবিল থাকতে হবে, সিবিল থাকলে লোনটা হবে।
আচ্ছা, seven hundred plus CIBIL score,
CIBIL যদি খারাপ থাকে তাহলে আপনারা ফোন করবেন না, না হবে না।
হুম, তাহলে লোন সেক্ষেত্রে হবে না। লোন নিতে গেলে কোনো রকম অ্যাডভান্স কিছু অ্যামাউন্ট বা রেজিস্ট্রেশন ফিস এগুলো কিছু জমা দিতে হয় নাকি এখানে?
না, এখানে লোন নিতে গেলে আমরা আগাম কোনো কাস্টমারের কাছ থেকে এক টাকা নিই না, ঠিক আছে।
হুম
লোন হওয়ার পরে আমাদের একটা সার্ভিস চার্জ আছে, সেটা বলে দেবো।
হুম
তা কাস্টমার আগাম কিছু লাগবে না, লোন না হলেও কিছু লাগবে না।
হুম
আর লোন এখানে নিতে গেলে আমাদের নর্মাল যে লোনটা হয় আর্জেন্ট লোন, এক ঘন্টার মধ্যে, ওটা Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড, একটা কাছে, হ্যাঁ একটা কাছে নিয়ে আসতে হবে এবং অরিজিনাল আনতে হবে, ঠিক আছে।
হুম আচ্ছা, এক ঘন্টার মধ্যে হয়ে যাবে। আচ্ছা, হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল। হুম,
আনলে আমরা এক থেকে দু ঘন্টার মধ্যে লোন করে দেবো।
এক থেকে দু ঘন্টার মধ্যে হয়ে যাবে।
হ্যাঁ, দু ঘন্টার মধ্যে টাকাও অ্যাকাউন্টে ঢুকে যাবে।
আচ্ছা, কোনো রকম হিডেন কস্ট কিছু আছে নাকি এর মধ্যে?
না, এখানে আগাম কিছু লাগে না, যেটা হ্যাঁ না, এখানে আগাম কিছু লাগবে না।
আচ্ছা, আগাম কিছুই লাগছে না আপনার, তার জন্য এখানে আসতে হবে, এখানে এসে ডকুমেন্টস।
আর কোনো লোন নেওয়ার আগে কেউ যদি আপনাকে টাকা চায়, কাউকে টাকা এক টাকা দেবেন না।
হুম,
লোন হওয়ার পরে আমাদের সার্ভিস চার্জ আছে, সেটা আমরা বলে দেবো।
আচ্ছা, বিজনেস লোন এখান থেকে দেওয়া হয়, তো তার জন্য কী কী ডকুমেন্টস লাগবে বিজনেসম্যানের?
হ্যাঁ, এখানে এখানে বিজনেস লোন, বিজনেস থাকতে হবে, আর আইডি ফাইল, ট্রেড লাইসেন্স, বিজনেসের যা যা ডকুমেন্টস হয় সেগুলো তো লাগবেই, ঠিক আছে।
হুম, আচ্ছা আচ্ছা,
আর যারা মর্টগেজ লোন, হোম লোন যোগাযোগ করবেন, সব লোনই হয়ে যাবে এখানে।
হুম, আচ্ছা, মর্টগেজ লোনও হবে জমা দিয়ে কোনো কিছু, বা হোম লোনও এখান থেকে অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ হ্যাঁ, হুম হুম, ব্যবসা থাকলে ব্যবসা করে মর্টগেজ করা যাবে।
আচ্ছা, কোন ব্যাংক থেকে আপনারা এগুলো মোটামুটি করিয়ে দেন?
এখন আমাদের যেমন আইডিএফসি ফার্স্ট ব্যাংক আছে, বন্ধন ব্যাংক আছে, এসবিআই আছে, এক্সিস ব্যাংক আছে, আমাদের সব ব্যাংকের সাথে আমাদের টাইপ আছে।
হুম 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 মানে সরকারি বেসরকারি সমস্ত রেপুটেড ব্যাংক থেকেই আর কি হয়ে যাচ্ছে।
হুম হুম, হ্যাঁ হ্যাঁ অবশ্যই। হ্যাঁ, আমাদের স্ক্রিনের নাম্বার দেওয়া থাকবে, আপনারা কল করবেন, আমরা গাইড করে নেবো।
হুম, অথবা অফিসেও তো আসতে পারে আপনাদের এখানে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, অফিসের অ্যাড্রেস কি আছে আপনাদের দাদা?
আমাদের অফিসের অ্যাড্রেস হলো আগরপাড়া স্টেশন, মানে এক নম্বর প্ল্যাটফর্ম নেমে টিকিট কাউন্টার কাছে এসে আমাদের কল করবেন, ওখান থেকে একদম কাছাকাছি অফিস, একদম কাছে অফিস।
হুম, মানে আগরপাড়া স্টেশন থেকে একদম কাছেই হবে।
হ্যাঁ,
টাইমিং কি থাকে আপনাদের অফিসের, কবে কবে খোলা থাকে?
দশটা থেকে চারটে, সোম থেকে শনি।
আর সোম থেকে শনিবার আপনাদের খোলা থাকে।
হুম হুম,
আর কী কী ডকুমেন্টস আনতে হবে আরেকবার যদি বলে দেন।
Aadhaar card, PAN card, voter card, ব্যাংকের পাসবই, এটিএম কার্ড, এগুলো অরিজিনাল নিয়ে আসতে হবে অফিসে। সিবিল থাকতে হবে সাতশো প্লাস সিবিল, যাদের ফাইন্যান্স থেকে ইএমআই সিস্টেম নেওয়া আছে তাদের হবে, সবাইকে কিন্তু হবে না।
হুম,
যারা নতুন কাস্টমার, যারা ফাইন্যান্সে কিছু নেয় না তাদের হবে না, যাদের ফাইন্যান্স থেকে নেওয়া আছে তারা তারাই যোগাযোগ করবেন, তাদের লোনটা হবে।
আচ্ছা, আর সেভেন হান্ড্রেড প্লাস সিবিল স্কোরটা অবশ্যই থাকতে হবে।
হ্যাঁ, পেমেন্ট যদি ঠিকঠাক থাকে তাহলে লোনটা হবে।
আপনাদের টাকার দরকার সবসময় মানুষের পড়তে পারে, সে ব্যাংক থেকে সঠিক সময় টাকা পাওয়া যায়ও না, অনেক সময় অনেক দেরি হয়, কিন্তু আমাদের এখানে আপনি সঠিকভাবে এক ঘন্টার মধ্যে টাকাটা পেয়ে যেতে পারেন। আবারও বলছি, আপনি দশ হাজার থেকে দশ লাখ টাকার লোন আপনি মোটামুটি এক ঘন্টার মধ্যে পেয়ে যাবেন। এর জন্য আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন।
আর যারা আপনারা মোটামুটি আমাদের সাথে কাজ করতে চান এজেন্ট হিসাবে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন।
জবেরও সুযোগ সুবিধা আছে।
হ্যাঁ, জবেরও সুযোগ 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 সুবিধা রয়েছে।
বাহ, মানে যারা ভিউয়ার্সরা আমাদের এই ভিডিও দেখছেন তারা তো স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করতেই পারেন যে কোনো রকম লোনের জন্যে, যেটা দশ হাজার টাকা থেকে দশ লাখ অবধি দেওয়া হয় এক ঘন্টার মধ্যে।
হুম।
এছাড়াও যারা জব খুঁজছেন তারাও এজেন্ট হিসাবে কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে কাজ করতে পারেন আপনারা।